তো এখন মনে হয় বাঘ নামবো, বাঘ ঘুরতেছে। বাইরে ভয়ঙ্কর রে। হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে। গন্ডারের চামড়া দেখো। তো ছোটকালে যখন আমার আম্মু আমার মারতো, তো আমার যদি কিছু না হইতো না, তখন কইতো গন্ডারের চামড়া। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my new blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমরা যাবো মিরপুর। এই সালটা নিয়ে যাবো না, আমার টাকা নাই, টাকা ছাড়া আমি গুনি না। তো আজকে আমরা মিরপুর, তো টাকা না থাকলে ও টাকা আছে, কিপটামি করে গার্লফ্রেন্ডের পিছনে খরচ করে।
এরকম একটা অপমান করলি ভাই।
তো আজকে আমরা যাবো মিরপুর চিড়িয়াখানায়।
গার্লফ্রেন্ড নাই।
এই চিড়িয়াখানাটি স্থাপিত হয় 23শে জুন 1974 সালে। এর আয়তন 186 একর। এই চিড়িয়াখানায় প্রাণীর সংখ্যা 4972টি আর প্রজাতির সংখ্যা 191টি। তো এই চিড়িয়াখানাটিতে প্রতি বছর প্রায় 30 লক্ষ মানুষ ঘুরতে আসে।
তো চলো তোমাদের চিড়িয়াখানা গিয়ে দেখাই। তো আমরা এখন আছি তোমার বাইপাইল, এখান থেকে আমরা মিরপুর দূরে যাবো, কারণ এখানে চিড়িয়াখানা দেখো কিরকম জ্যাম। তো গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছে, গাড়ি আসলে যাবো। তো আমরা এখন চলে এসেছি স্টার সিনেপ্লেক্সের সামনে। তো এই যে এখান থেকে হলো চিড়িয়াখানা যায়, এখান থেকে যাচ্ছি আমরা। তো এখান থেকে হাইটা যেতে লাগবে 5 মিনিট। তো আমরা হেঁটে এখন যাবো। তো আমরা যাচ্ছি এখন, এই যে আমরা এখন ওই পারে সোজা যাওয়া লাগে, যাচ্ছি আমরা। তো আমার আবার হাঁটাহাঁটি পছন্দ না, এই জন্য আমি রিক্সা নিলাম। তো এখন আমরা রিক্সা করে যাচ্ছি চিড়িয়াখানার সামনে। তো চিড়িয়াখানা গেটের সামনে গিয়ে তোমাদের দেখাই। ওই দেখো লেখা আছে চিড়িয়াখানা পার্কিং এলাকা শুরু, স্বাগত। তো আমরা এখন চিড়িয়াখানা গেটের সামনে। তো আমরা এখন টিকিট কাটবো। তো টিকিট কাউন্টারে যাচ্ছি আমরা এখন, টিকিট কেটে ভিতরে ঢুকে তোমাদের দেখাই আমি। তো আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। টিকিট মূল্য 50 টাকা করে, আমরা স্টুডেন্ট। তো গাইস অনলাইনে যে আছে যে স্টুডেন্ট কার্ড নিলে হাফ ভাড়া, কিন্তু শালারা ফুল নিতেছে, নিক টাকা খাই সমস্যা। তো টিকিটটা জমা দিয়ে ঢুকতে হবে ভিতরে। এই যে দেখুন টিকিট, টিকিট মূল্য 50 টাকা। দুইটা। তো এটা হলো গেটের পিছন দিক, আর এই গেটের পিছনের সাইডে যে এখানে আছে হলো চিতা হরিণ। আমি তোমাদের দেখাই। ওই দেখো হরিণগুলা, এখানে হরিণ তিনটা দেখতে পারতেছি আমি, আরো আছে হয়তো ওই অনেক দূরে আছে। তো এটা হলো চিতা হরিণ থাকে এই জায়গায়। তো চলো আমরা রয়্যাল বেঙ্গল দেখব। তো চিতা হরিণের সামনে এই রাস্তা, রাস্তা দিয়ে সামনে যাব আমরা, মেন জায়গায় যাবো রয়্যাল বেঙ্গল যেখানে। তো আমি এখন ফ্রেশ হবো, এই যে জায়গা আছে এখানে, এখানে আমি ফ্রেশ হবো। তো রাস্তা দিয়ে সোজা হাঁটলে এই দেখো এখানে ম্যাপ, কোন জায়গায় কি রাখা হয়েছে সবকিছু এখানে আছে। তো এটার আয়তন হলো 186.63 একর। তো এরিয়াটা অনেক বড়, তো পুরোটা ঘোরা সম্ভব না, আমরা যতখানি দরকার ঘুরবো। তো দেখো এই যে সবকিছু দিয়ে আছে এখানে। তো আমরা এখানে দেখে দেখে ঘুরবো, চলো তোমাদের গিয়ে দেখাই। এই দেখো এটার নাম হলো রেসাস, রেসাস বানর। তো দেখাই তোমাদের, দেখো বানররা বসে রয়েছে। ওই দেখো বানর বাইতেছে, যে বাইরে বাইরে উঠতেছে বানর। ওই যে বানর, ওই যে এখানে বানর আছে, অনেকগুলা বানর, এই যে বানর। তো বানর দেখা শেষ, আর আমি বানর বেশি দেখলাম না, কারণ বানরের মতো মানুষ অনেক আছে, মানে বানরের মতো জায়গা মানুষ, এই জন্য আমরা বানরটা একটু কম দেখলাম। এখন আবার আমরা পাখি দেখতে। তো আমরা এখন চলে এসেছি, এখানে হলো পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে এখানে। এই দেখো কাছে একটা আছে, হাত দিই ঠোকর দিও না।
দেখো এটার নাম কি, এটার নাম তো জানি না। দেখো পাখির অভাব নাই, বিভিন্ন জাতির পাখি এখানে। তো বানরের থাকের পাশেই এই পাখিরা রাখছে পাখিদের। তো এখানে তো আমরা এখন যাবো সোজা, সোজা গিয়ে দেখাবো তোমাদের। এর আগে আমি এই জায়গায় আসছিলাম, এই জন্য আমার একটু ধারণা আছে যে কোন জায়গায় কি রাখা আছে, আমি যাব। তো আমরা এখন এসেছি সোজারুর কাছে। তো এটা মানে মানুষ দেখলে পলিয়ে যায়, দেখি বাহিরে আছে নাকি তোমাদের দেখাই। আমি এর আগে এসে দেখতে পারি নাই। দেখো গাইস, এটা হলো সোজারু। ওদের মুখ দেখে আমার ভয় করতেছে, কত ভয়ঙ্কর। হায় হায়, অনেকগুলো আছে এখানে, অনেকগুলো আছে। গাইস আমার মামারে পাইছি, রয়্যাল বেঙ্গল টাইগারে পাইছি। আমি এখন তোমাদের দেখাবো। এই বাঘ দেখার জন্য আমি আইছি আমার মামারে, মামার অনেকদিন ধরে দেখি না। তো এই রয়্যাল বেঙ্গলের নাম হলো বকুল, আর এটা হলো পুরুষ। শালার রাগ নাই, কোনো ডাক তো দিতেছে না, ডাকটা শোনার ইচ্ছা হয়েছিল। এই দেখো বাঘটা। তো এখন মনে হয় বাঘ নামবো, বাঘ ঘুরতেছে, নামে নাকি দেখি। হ্যাঁ আবার আলে বইছে, রাইট হালা নাম। পাশে হলো একটা, আর এই পাশে আছে দুইটা। এই পাশে দুইটা হলো ছোট ছোট, ওই দেখো হাঁটতেছে। এই দেখো এই পাশে হলো দুইটা, এই পাশে দুইটা হাঁটতেছে। আতো এই যে বাঘ হাঁটতেছে একদম কাছে বাঘ, বাইরে ভয়ঙ্কর রে। হ্যাঁ আতো বাঘ লাগে যাই করতেছি, এই বাঘ। হ্যাঁ তো দেখো গাইস, আমাদের Bangladesh এর জাতীয় পশু বাঘ দেখা সবচেয়ে বেশি ভিড়। আর আমি যখন কাছে থেকে দেখলাম আমার ভিতরে মনে করো ভয় ঢুকে গেছিল, যদি ওইটা আমার উপরে উঠে আমি এমনি ডরে মরে যাম, মানে আমি খাওয়ার আগে আমি মরে যাম। তো এই বাঘের খাঁচার পাশেই আছে আফ্রিকান সিংহ। এখন আপনার আফ্রিকান সিংহ দেখাবো। এই যে দেখো আফ্রিকান সিংহ, এটা হলো আফ্রিকান সিংহ। ডাক দাও, ডাক দাও, ডাক দে না কেন, ভালো লাগে না। হ্যাঁ তো ঠিক আছে। তো এটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার জবা, আমার স্ত্রীলিঙ্গ। এটা হলো সাদা কালারের মধ্যে, এটা দেখে আমার কোনো মানে ভয় করে না, আদর করতে মন চায় নাকি মামা। তো এই বাঘ দেখে কোনো ভয় করে না, মানে কাছে গেলেও ভয় করবো না। আর ওইগুলো লাল দেখলে সেই ভয় করে, কারণ এটা হলো মহিলা, মহিলা মানুষ দেখে কোনো ভয় পায়, ওটা মানুষ হোক আর বাঘ হোক কখনোই ভয় আসবো না। তো বাঘ আমি খুব দেখছি, বাঘ আর দেখবো না, স্ত্রী বাঘ দেখছি, পুরুষ বাঘ দেখছি। তো এখন আমরা দেখবো হলো ভাল্লুক মনে আছে এখানে। তো এই যে এখানে হলো ভাল্লুক আছে, ভাল্লুকটা দেখি আমরা। তো দেখো এই যে এশিয়ান কালো ভাল্লুক, তো এটা সবকিছু দিয়ে আছে, আয়ুটা কত। ওই দেখো ভাল্লুকটা, এই যে ভাল্লুক। আমরা এখন আছি ইমু পাখি। তো এটার দেখো সবকিছু এখানে দিয়ে আছে, কতদিন বাঁচে। তোমাদের আমি ইমু পাখিটা দেখাই। দেখো ইমু পাখি ঘুমাইতেছে।
আসো খাবার খেয়ে যাও। তো গাইস এইখানে আসলে আমি মানে কনফিউজে পড়ে যাই কোনটা রেখে কোনটা দেখবো, কারণ এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে। তো তোমাদের আমি যতখানি দেখানো যায় দেখাবো, ঠিক আছে? তো এইখানে হলো পাখি রাখা আছে, যে ময়না, দেখো ডাকতেছে ময়না পাখি। এটা আমি তো আমার চোখ দিয়ে দেখা কষ্ট, তোমাকে দেখতে পারতেছো। পাশে আছে হলো টিয়া পাখি, এই যে ডাকতেছে টিয়া, দেখো এখানে কাকতো আছে, এই যে টিয়া। তো দেখো এখানে ওইদিকে গেলে হলো জলহস্তি মলহস্তি দেখতে পারবো, আর এদিকে গেলে হলো জিরাফ দেখতে পারবো। এইদিকে আগে যাই, এদিকে আগে যাই দেখি। তো আমরা এখন এসেছি ওয়াটার বাগে। তো এটা সবকিছু দেওয়া আছে, এটা কয় বছর বাঁচে। তো দেখায় তোমাদের, ওই যে দেখো, ওই যে দেখো ওয়াটার বাগ দেখতেছো, ওয়াটার বাগ আছে হলো দুইটা, ওই যে এখানে একটা ওয়াটার বাগ আছে দুইটা, দেখো দুইটা দুই জায়গায়। তো এখানে আছে হলো আর লামা। তো এটা সবকিছু দেওয়া আছে। তো আমরা লামাটা দেখি। সেগুলো হলো লামা, ওই যে আর একটা ঘরে রয়েছে। আমরা চলে এসেছি এখন ক্যাঙ্গারু এখানে। তো দেখো এইখান দিয়ে শুধু পশু, তো আমি দেখাই তোমাদের। দেখো ক্যাঙ্গারু খাচ্ছে, জুম করে আনি তোমাদের জন্য। ওই যে খাচ্ছে ক্যাঙ্গারু। তো হাঁটলে একটু ভালো লাগতো ক্যাঙ্গারু। তো এখানে মাদ্রাসার পোলাপান আছে ঘুরতে আজকে, হয়তো শিক্ষা সফর আছে। তো দেখো এখানে জিরাফের সমস্ত কিছু দেওয়া আছে, যা যা লাগে। তো এই ব্রিজ থেকে হলো দেখা যায়। আমরা এখন উঠতেছি এখানে। দেখো আমরা এখন আসছি হলো ব্রিজে, আর ব্রিজ থেকে জিরাফ দেখা যাচ্ছে। এই যে দেখো জিরাফ, এই পাশে দেখো গলা কত লম্বা, গলা নামায় কথা কয়। তো দেখো গলা কত লম্বা। তো এই যে দেখো এখানে গাদার সবকিছু কিছু দেওয়া আছে। তো এটা যে এখন পড়তেছে সে নিজে একটা গাদা। ওই দেখো গাদা হাঁটতেছে, গাদা দেখছো? কিছু মানুষকে দেখে যেমনি বোঝা যায় না যে তার মাথায় বুদ্ধি নাই, গাদা এরকম, গাদার দেখে বোঝা যায় যে তার মাথায় কিছুই নেই। তো দেখো এই চিড়িয়াখানা নতুন একটা শিশু পার্ক করছে, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা পার্ক, শিশু পার্ক, ও দৃষ্টিনন্দন শিশু পার্ক। তো এখানে আমি যাবো না, কারণ আমি শিশু না, তো আমি অন্য কিছু দেখাই তোমাদের। তো এদিকে হলো জাদুঘর আছে, আর ইগল ক্যান্টনমেন্ট আছে, আমরা এখন এদিকে যাবো। তো আমরা এখন দেখবো জেব্রা। তো জেব্রা সমস্ত কিছু এখানে দেওয়া আছে, তোমাদের জেব্রাটা দেখাই। তো এই দেখো জেব্রা কাছেই, এই দেখো আরবিয়ান ঘোড়া, এগুলো তো দেশি ঘোড়ার মধ্যে দেখতে। তো আমরা চলে এসেছি এখন কমন ইল্যান্ড। তো এই পশুটা আমি চিনি না, দেখো তোমরা চিনো নাকি কেউ? এই তো আগে নামও জানতাম না আমি। এই যে তো দেখো দূরে একটা রয়েছে, দূরেরটা দেখাই তোমাদের জুম করে, ওই দেখো দূরে। তো ওয়াইল্ড বিস্ট আমরা এখন এই পড়েছি, দেখো এই যে ওয়াইল্ড বিস্ট। তো দেখো এই পশুটা দেখে ভালোই লাগছে আমার কাছে। এই যে দেখো, তো দেখো পশুগুলো অনেক সুন্দর।
তো এই থাকে অনেক কিছু দেখছি আমরা, এটা অনেক বড় একটা লাইন। তো আমরা এখন অন্য লাইনে যাব, আর অন্য লাইনে আছে হাতি। তো আমরা এখন হাতি দেখবো, চলো যাই। দেখো আমরা এখন এশিয়ান হাতি দেখবো। তো আমরা এখন যাচ্ছি এশিয়ান হাতি দেখতে। এই আমরা যাচ্ছি এশিয়ান হাতি দেখতে। দেখো এশিয়ান হাতি আছে এখানে। তো আমরা এখন আছি ওই যে ওখানে হাতি আছে, হাতিটা তোমাদের দেখাই। ওই দেখো হাতি, হাতিগুলা দেখো, এখানে হাতিও আছে অনেকগুলা। তো আমরা এখন এসেছি উটের কাছে। দেখো উটের যাবতীয় জিনিস এখানে দেওয়া আছে। আস্তে কাছে আসতেছে, এই যে ও সে দেখা যায় তো সেই, ও মাই করছে মাথা। তো এই উট নিয়ে সবসময় মরুভূমিতে যাত্রা করে, এর কারণ এই উট 2 মাস পানি না খেয়েও বেঁচে থাকতে পারে, যা অন্য কোনো পশুর ক্ষেত্রে সম্ভব না। তো দেখো আমরা এখন আছি হলো চিতা হায়নার কাছে। ওই দেখো হায়নাটা, একটা হায়না আছে এখানে। ওই দেখো হায়না, একটা হায়না আছে। এই হায়না, হায়না। তো এখন আছে হলো ডোরা কাটা হায়না। তো এখানে ডানা কাটা হায়না দিত, নাম ভালোই তো। এই দেখো ঘুমাইতেছে, থাক ওরা ডিস্টার্ব করবো না। এই দেখো এখন আমরা পণ্ডিত মশাইয়ের কাছে আইছি, শিয়ালের কাছে। এখন আমরা এসেছি মায়া হরিণে, তার নামের সাথে কর্মের মিল আছে, তারে দেখলেও দেখো দেখা মায়া লাগে। দেখো ওই যে বাচ্চারই করতেছে, এই যে আদর করতেছে সেই। তো এখানে হলো ইগল রেস্তোরাঁ, এটা হলো রেস্টুরেন্ট। তো আমি ভাবছিলাম যে ওইখানে লেখা ছিল ইগল, ইগল কি জানি লেখা ছিল। তো আমি ভাবছি যে এখানে হয়তো ইগল আছে, তা দেখি ইগল নাই, রেস্টুরেন্ট আছে। আর এখানে ইগলের মতোই টাকা চুষে, এখানে অনেক টাকা, মানে গার্লফ্রেন্ড নিয়ে আসে তো সবাই, আর বুঝেনি তো বাঙালি সুযোগ পেলে কোনো কিছু ছাড়ে না, খাওয়ার জায়গা নাই, প্রচুর টাকা দাম নেই এখানে। তো আমরা এখন আছি আফ্রিকান গন্ডারে। এই দেখো গন্ডারের চামড়া দেখো কি মোটা চামড়া, সেই মোটা চামড়া। এই গন্ডার এদিকে আসো, তোমার চামড়াটা পরীক্ষা করবো। রক্ত বেরিতেছে কেন পায়ে ওইখানে? গাইস তোমরা কি খেয়াল করছো পায়ের ওইখানে রক্ত বেরিতেছে? তো এই গন্ডার দেখে আমার একটা ছোটকালের কথা মনে পড়ে গেল। তো ছোটকালে যখন আমার আম্মু আমার মারতো, তো আমার যদি কিছু না হইতো না, তখন কইতো গন্ডারের চামড়া, আর এত মারি তাও ঠিক হয় না। মানে গন্ডারের চামড়া বলতে আজকে গন্ডারকে দেখলাম নিজের চোখে। তোমাকে কখন মারছে গন্ডারের চামড়া বলছে? আমার তো তুমি না না না, আমি ভিউ কামামু, তুমি তো ইউটিউবার, বড় ইউটিউবার, বুঝো নাই।
হাউ করে ভিডিওতে ঢুকায় ভিউ খাওয়ানোর চেষ্টা করতেছে।
মারছে নাকি তাই বলো যে গন্ডারের চামড়া কোনদিন বলছে তোমার, যে তোমার শরীরের চামড়া গন্ডারের চামড়া?
আমার ছোটবেলা থেকে গন্ডার আমরা।
তো এটি হলো শকুন, দেখো ওই যে একটা উপরে আর একটা নিচে রয়েছে শকুন। তো এটা হলো আর একটা শকুন, এটা হলো শুকনা শকুন। দেখো শরীরে কিচ্ছু নাই এটার, এটা মনে হয় অনেকদিন ধরে মাংস মাংস কিচ্ছু খায় না। তো দেখো এখানে হলো গিনিপিগ আর খরগোশ একসাথে রাখা। ওই দেখো দেখতে পারতেছো না, এই যে খাইতেছে, কুত্তার বাচ্চা মতো লাগতেছে।
তো আমরা এখন আইছি লোনা পানির কুমির। তো দেখো এই যে কুমিরটা, ওই যে দেখো, তোমরা দেখে ভাবতে পারো যে মরে গেছে নাকি, ফান পেতে রয়েছে, মানে ঘুমাইতেছে এখন। কোনো মানুষ গেলেই ধরবই। দেখো চাইছে চাইছে চাইছে, দেখছো তাকাইছে। তো এইগুলো দেখার জন্যই তো এখানে আইছি, কুমির, তারপরে জলহস্তি, তারপরে গন্ডারের চামড়া, সবকিছু দেখার জন্য আইছি। দেখতে পারতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে আমার। তো চলো আর ওই পাশে আরো জিনিস আছে দেখাই তোমাদের। তো আমরা যে রাস্তাতে হাঁটতেছি রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। তো আমরা এখন জলহস্তি দেখার জন্য এদিক দিয়ে যাবো। এখানে যারা তোমরা হাঁটতে পারো না এখানে আইসো না, কারণ এখানে প্রচুর হাঁটতে হয়। তাই তো মনে করো সম্পূর্ণ হাঁটলে আমার খুঁজে পাওয়া যাবো না। অনেক হাঁটছি, অনেক ক্লান্ত হয়ে গেছি হাঁটা। গাইস এই দেখো জলহস্তি মাত্র কেদার থেকে উঠলো, ওই দেখো মাত্র কেদার থেকে উঠলো, কেদার সাথে মিশে থাকি। তো এই দেখো জলহস্তি, দেখো আমার পিছে জলহস্তি। তো দেখো জলহস্তি সমস্ত কিছু এখানে দেওয়া আছে, নাম টাম। তবে দেখো খাবার দিতেছে, এখানে জলহস্তির অভাব নাই, যে কত জলহস্তি। তো আমি যাচ্ছি আমার মামা তো ভাইয়ের এক্স কে দেখতে এখন, নাকি ওর মামা তো?
এক্স নাই,
ও তো তোর কি এক্স নাই?
সব কিছু স্ক্রিপ্টেড, সব শিখাই শিখাই কথা কয় এই পোলাটা, একটা কথা কি ঠিক মতো কয় না জানিস?
আরে গাইস ওর শিখাই দিতেছি, পারতেছে না তাও। তো আমরা এখন আছি অজগর সাপ দেখতে। ওই দেখো অজগর সাপ, ওই দেখা যাচ্ছে অজগর সাপ, অনেক বড় সাপ এটা, তো বোঝা যাচ্ছে না কি আমি জানি না, এমন গ্লাস লাগাইছে। তো গাইছে যে সাপ পলাই রইছে, এগুলা সাপ হলে সাহস পায় না তো, শালার ভিতর ডিম। সাপ যদি পাইতে আমি গেলে আগেই সিরিয়াল দিতাম আমি। এই সব সেক্টরে হলো সাপ রাখা তোমার, কিন্তু সাপ মানে এমন গ্লাস লাগাইছে চোখে দেখাই কষ্ট, তো আমার নিজে চোখে দেখাই কষ্ট, আর ক্যামেরায় কি দূর। দেখো আমরা এখন দেখতেছি রাজধনেশ হা করছে, দেখো হা করছে এখন। তো এগুলো হলো নতুন পাখি, এগুলো আমি আগে দেখিনি কখনো। এই জায়গাটা দেখে আমার আগেকার কথা মনে পড়ে গেল, আমি যখন আগে আমার ফ্যামিলির সাথে আসছিলাম তো তখন আমরা এখানে বসে আড্ডা দিছি। তো আমরা এখন যাবো গা বাইরে চলে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর আমরা চিড়িয়াখানা ফুল ঘুরতে পারি নাই, কারণ এখানে কোনো গাড়ি নাই, আর হেঁটে হেঁটে যাওয়া অনেক কষ্ট, অনেকই টাফ। তো আমার আর ভালো লাগতেছে না। তো যতখানি দরকার আমি তোমাদের দেখাইছি ঘুরে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। লাইক মেরে দাও, আর তোমার কোন পশুটা ভালো লাগছে বেশি, আর তোমার কোনো এক্স আছে নাকি কমেন্ট করে জানিও। তো পরবর্তী ভিডিওতে তোমার সাথে মিলবো। আজকের মতো টাটা। গাইস আমাদের এমনি লাগছে খিদা, আর ধারের জন্য পার্টি করতেছে। আমি ওইদিকে চামই না, আমি ওইদিকে চাইলাম না, কিন্তু খিদা লাগছে এমনি খাইতে মন চাইবো, ওইদিকে চাইলাম।